Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল আটটা, আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকে স্টার্ট করতেছি। আর আজকে সারাদিন কি করি না না করি সবটাই কিন্তু তোমরা লগে শেয়ার করুম। আর এদিকে দেখো শুনু কিন্তু এখনও ঘুমাইতেছে। সামার ভ্যাকেশানে মানে স্কুল বন্ধ দেওয়ার পর থেকে কিন্তু শুনু অনেকটাই লেট করে উঠে, যদিও আজকে অনেকটাই লেট করে লেছে আটটা বাজে, আর অন্যদিন কিন্তু সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠা জায়গা। তো শুনু তো সবসময় স্কুলে যাওয়ার লেগে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, এর লেগে কিন্তু আমি এখন মানে একটু দেরি করিয়ে ডাক দিই। তো এদিকে তো আমার ঘর গুছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। আর এদিকে দেখো আজকে কতগুলা কাপড় হয়েছে ধোয়ার লেগে, প্রায় কিন্তু এক বালতি কাপড় হয়ে গেছে গা ধোয়ার লেগে। তো এই একটু পরে কিন্তু এই কাপড়টি আমি ধুইয়া দিমু। তো এখানে কিন্তু আমি মানে সমস্ত কাজ কমপ্লিট করে মানে এই ঘরের সব কাজ কিন্তু কমপ্লিট করে সেটা শুনুর টিফিনটাও কিন্তু আমি এই ঘরে আইনা সেটা টেবিলের উপর রাখা দিছি। আর তোমরা তো জানো সকালবেলা শুনু কিন্তু বেশিরভাগ দিনই দুধ বিস্কিট খায়, কারণ শুনুরে আমি ইচ্ছা করে দুধ দিই, মানে কি মাঝে মধ্যে যাই ম্যাগি বানাই দিই, কারণ শুনু বিকালবেলা একদমই দুধ খাইতেছে না, মানে অন্য টিফিন দিতে লাগে। তো এর লেগে আমি সকালবেলা মানে শুনুরে কিন্তু দুধ বিস্কিটটাই দিয়া দিই। তো শুনু কিন্তু বেশিরভাগ সময়ই কিন্তু সকালবেলা দুধ বিস্কিটে খায়, তো এই মানে বিকালবেলা অন্য টিফিন দিই। তো এদিকে তো আমার ঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাটটা গুছানো হয়েছে না। তো শুনু ঘুমের থেকে উঠলে মানে খাটটা শুনুই কিন্তু গুছাই লাইব।
তোমরা দেখাইতেছি শুনু এই বক্সটি বানাইছে ঘরে বয়ে বয়ে। এখন তো মানে সামার ভ্যাকেশনে কি করব, তো এই বক্সটি বানাইছে। দেখো এটা একটা পেন্সিল বক্স, শুনুর যত পেন্সিল আছে কলম আছে সব এখানে রাখছে। আর এখানে সব স্কুলের কপি রাখছে। আর দেখো এখানে বক্সটার মধ্যে এটিও কি কি জানি বানিয়ে সেটা রাখছে, সাজায় সেটা রাখছে। দেখো বই টেবিলটা এইভাবেই শুনু কিন্তু গুছাইছে টেবিলটা। তো আমার তো ঘর তোমরা কইছি গুছানো হয়ে গেছে। দেখো এদিক দিয়ে কিন্তু সবই গুছানো আছে। দেখো এই ঘরটাও গুছানো। দেখো ধূপকাঠির গোড়া দিয়ে সেটা ঠাকুরের এটা পরিষ্কার করতে হবে আজকে। আর এই ফুল গাছটিতে এখনো কিন্তু ফুল ধরতেছে না।
আর এদিকে দেখো আমি কিন্তু সব কাপড় নিয়ে সেটা ধোয়ার লেগে আয়া পড়ছি। তো সোনুরও কিন্তু এর আগে আমি ডাক দিছি, মানে কাপড়ের বালতিটা রাখা সেটা কিন্তু সোনুরে ডাক দিয়ে সেটা মানে তুলছি যে আটটার উপরে এবার গেছে ঘুমের থেকে উঠতো। শুনু কিন্তু সাথে সাথেই ঘুম থেকে উঠতে গেছে। আর এখন কিন্তু শুনু দাঁড়ায় দাঁড়ায় ব্রাশ করতেছে আর আমারে কিন্তু ভিডিও করে দিতেছে। তো শুনুরে আমি কইছি যে ফোনটা ধরে আমার একটু ভিডিও করে দে, তো শুনু কিন্তু ভিডিও করে দিতেছে। তারপর শুনু কিন্তু মুখ টুক ধুয়ে সেটা টিফিন খেয়ে লেবো। আর আমি কিন্তু সবসময় সকালবেলায় কাপড় ধুইয়া দিই, কারণ সকালবেলা কাপড় ধুইয়া দিলে দেখবা একদম বারোটার মধ্যে কিন্তু কাপড় শুকায় জায়গা। আর শীতের দিনে তো মানে সকালবেলায় ধুইয়া দিই, কারণ শীতের দিনে দেখবা বারোটার পরে একদম রোদ্রের যেমন মানে তাপেই থাকে না, কাপড় শুকাইতে কিন্তু অনেকটাই লেট হয়, আর অনেক সময় কিন্তু কাপড় শুকায়ও না। তো সকালবেলা কাপড় ধুইয়া দিলে কিন্তু কাপড় কিন্তু খুব তাড়াতাড়ি শুকায় যায়, মানে শীতের দিনেও কাপড় শুকাইতে কিন্তু অনেক কষ্ট হয় না।
আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া, মানে ভীষণ কিন্তু ভাল লাগতেছে হাওয়াটা যে গায়ে লাগতেছে। আর তোমরা ভিউটা দেখো, গাছে আকাশের ভিউটা কিন্তু ভীষণই সুন্দর লাগে কিন্তু। তো শুনো আবার এই জায়গাটা একটু ভিডিও করলো, তো তোমরা লোক একটু শেয়ার করলাম, ভীষণই কিন্তু ভাল লাগতেছে। তো এদিকে কিন্তু শুনু এখন ব্রাশ করে সেটা মানে মুখ টুক ধুয়ে সেটা টিফিন খাইয়া লেবো। আর আমি দেখো কাপড় কিন্তু সার্ফে ভিজিয়ে সাথে সাথে ধুয়া লেতেছি, কারণ আমার কাপড় বেশি ময়লা হয় না, কারণ আমি প্রত্যেক দিন কাপড় সার্ফ দিয়ে ধুই, মানে বাড়ির পরার নাইটিটাও কিন্তু মানে আমি জল কাঁচা করে ধুই না, কিন্তু একদম প্রত্যেক দিন কিন্তু সার্ফ দিয়ে সেটা মানে ধুইয়া দিই। তাহলে কিন্তু কাপড় দেখবা বেশি ময়লা হয় না। আর দেখবা কাপড় যদি বেশি ময়লা হয় কাপড় কিন্তু ধুইতেও অনেকটা কষ্ট হয়, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে লাগে কিন্তু সার্ফের জলে। তো আমার কাপড় কিন্তু তেমন ময়লা হয় না, তো কাপড় ধুইতেও কিন্তু আমার বেশি একটা কষ্ট হয় না। দেখো সার্ফের জলে ভিজিয়ে কিন্তু আমি সাথে সাথে কিন্তু ধুইয়া লাইতাছি। আর এর মধ্যে দেখো তোমরা লোক কথা কইতে কইতে আমার কাপড় ধোয়া কিন্তু হইয়া গেছে গা। তো এখন দেখো আমি কাপড়টি কিন্তু মেলা দিয়া লাইতাছি। আর তোমরা শুধু এখানকার ভিউটা দেখাই, এত সুন্দর লাগতাছে, আকাশটা একদম পরিষ্কার আর সাথে সূর্যের আলো, সূর্য ভীষণই কিন্তু সুন্দর লাগতাছে। তো এরপরে কাপড় কিন্তু আমি রোদ্রে দিয়া তারপর গেছি আমি রান্না করে। আর রান্না করে আইয়া প্রথমে কিন্তু আমি শুনুর লেগে একটু সিদ্ধ ভাত করে লাইছি। এরপরে মানে যা রান্না করুম সবটাই কিন্তু কাইটটা রেডি করে লাইছি। তো আজকে বেশি কিছু যদিও রানতাম না, আজকে মাছ নাই ঘরে, তো মাছ তো রান্না করতাম না, রান্না করুম ঝিঙ্গা দিয়া শীতল দিয়া। তারপর দেখো কাঁকরোলের ফুল করুম, যেটা আমরা দুইজনেরই ভীষণ প্রিয়, সোনুর পাপাও কিন্তু ভীষণ খাইতে পছন্দ করে। তো আর করুম কিন্তু আমের টক। আর এদিকে দেখো সোনু সিদ্ধ ভাতটাও কিন্তু সোনুরে খাইতে দিয়া লাইতাছি। তো আজকে সোনু সিদ্ধ ভাতে একটু কুমড়া সিদ্ধ আলু সিদ্ধ দিছি। আর দেখো এখন একটু লবণ দিয়া লাইতাছি, আর মানে দিমু একটা কাঁচা লঙ্কা, আর দিমু একটু ঘি দিয়া লাইছি। তো ঘি ছাড়া তো সিদ্ধ ভাত খাইতে একদমই ভাল লাগে না। তো সোনুরে কিন্তু দিয়া লাইছি খাইতে। তো সোনু কিন্তু ঘরে খাইতো না, কারণ ঘরে প্রচণ্ড গরম লাগতেছে। তো এর লেগে সোনুরে কিন্তু আমি বাইরে দিয়া লাইছি। তো সোনু বাইরে চেয়ারের মধ্যে বইয়া কিন্তু খাইয়া লাইব। আর আমার কাছে তো সিদ্ধ ভাত খেতে ভীষণই ভাল লাগে। আর তোমরা কার কার কাছে এই সিদ্ধ ভাতটা মানে ঘি দিয়ে সিদ্ধ ভাত খেতে ভাল লাগে অবশ্যই কমেন্ট করে সেটা জানাইবা। আর এদিকে দেখো আমি কিন্তু মানে ঝিঙ্গা দিয়া যে শীতল দিয়ে চাটনিটা রান্ধুম এইটা কিন্তু বসাইও দিছি। প্রথমে কিন্তু আমি পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা লেছি। তারপর দেখো আমি শীতলটা দিয়েও মানে শীতলটাও ভাজা লাইছি। তারপর কিন্তু আমি ঝিঙ্গা দিয়া লাইছি। আর এখন দেখো একটু লবণ দিয়ে লাইছি, হলুদ দিয়ে লামু, তারপর কিন্তু একটু লঙ্কার গুঁড়া দিয়ে লামু, তারপর আমি ঢাইকা দেবো। তো এই ঝিঙ্গা দিয়ে শীতল দিয়ে এখানে কোনো জল দিতাম না, কারণ ঝিঙ্গার থেকে অনেকটা পরিমাণ কিন্তু জল বাইর, আর চাটনির মধ্যে জল দিলে কিন্তু একদমই টেস্ট লাগে না। তো এর লেগে দেখো আমি একটু লাইটা সেরা তারপর আমি ঢাইকা দেবো। তো এরপরে কিন্তু আমি কাঁকরোলের ফুটটা কিন্তু রেডি করে আলামু। তো এদিকে দেখো ঝিঙ্গাটাও আমি একটু লাইরা দিতেছি, আর এদিকে কিন্তু কাঁকরোলের ফুলের লেগা কিন্তু মানে কাঁকরোলের যে বিচি দিয়ে আছে, এরপরে সর্ষা কাঁচা লঙ্কা এগুলা সব কিছু দিয়ে কিন্তু আমি পেস্ট করে নিছি। আর এখন দেখো আমি কড়াইয়ের মধ্যে একটু নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভাজা লাইতাছি। তারপরে দেখো কাঁকরোলের ফুলের ভিতরে মানে ফুটটা আমি কাঁকরোলের মধ্যে দিয়া দেবো। আর এরপরে দেখো এর মধ্যে দেখো আমার কিন্তু ঝিঙ্গার যে চাটনি দেওয়া করছি এটাও কিন্তু হয়ে গেছে। তো ঝিঙ্গা দিয়ে চাটনিটা কিন্তু নামাই লেছি, নামাই কিন্তু আমি এদিকে টকটা বসাই দিছি, আমের টক, যেটা আমার ভীষণই প্রিয়। আর দেখো কতটা পরিমাণ রাঁধছি, কারণ এটা আমি দুই তিন দিন খামো, কারণ শুনু তো একদমই খাইতো না, তো এটা মানে শুধু আমার লেগেই রান্না করছি। আর এদিকে দেখো এই মশলাটা দিলে মানে টকের স্বাদটা অনেক বাইরে জায়গায়, এটা তো যদিও তোমরা আগের ব্লগও কইছি, ভীষণ কিন্তু এই মশলাটা দিলে মানে টেস্ট হয়। তো এই মশলাটা আমি মানে দিমুই। আর দেখো আমার টক কিন্তু হয়ে গেছে, এখন নামাইলাম। দেখো আমি টকটা কিন্তু আমি নামাই লেছি, আর মোটামুটি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ফুডটা করা বাকি রয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু তাওয়ার মধ্যে তেলও দিয়ে লেছি, আর ফুড ঢুকাই এত কাঁকরোলের মধ্যে ফুড আগে রেডি করে লেছি, আর বেসন টেসনগুলো রেডি। এখন দেখো ফুডের মধ্যে আমি বেসন লাগাই লাগাই কিন্তু ফুডটি দিয়ে লাইতেছি। যদি ফুডটা হাফ করে রেখাম আবার খাওয়ার সময় কিন্তু বাকিটা করুম, কারণ ফুড তো ঠান্ডা হইলে খাইতে একদমই ভাল লাগতো না। তো এতটুকুই কিন্তু কইরা রাখছি, পরে কিন্তু খাওয়ার আগে দিয়ে আরেকটু কইরা লমু। আর এদিকে দেখো মানে অনেকক্ষণ পরে আবার তোমরা সামনে আইসি। দেখো মানে এতটা পরিমাণ খিদা লাগছে, যেহেতু সকালবেলা আমি কিছু খাই না, মানে চা টিফিন খাই, আর বারোটা বাজলে আমার বারোটা সাড়ে বারোটা বাজলে কিন্তু ভীষণই খিদা লাগে, মানে স্নান করার পরে আমার ভাত খাইতেই লাগবো, এতটা পরিমাণ খিদা লেগে জায়গা। তো দেখো এদিকে আমি কিন্তু ভাত বেড়ে লেছি, তো শুনুরও ভাত দিয়া লাইতেছি, তো এই ভাত খেয়ে লেতেছি। আর কাঁকরোলের ফুডটা তো অসাধারণ হয়েছে, আর শুনু তো খাইয়া ভীষণই ভালো পাইছে।
ফ্রেন্ডস দেখো আবার রেডি হয়ে তোমরা সামনে আয়া পড়ছি। তো অক্ষণে প্রায় বিকাল সাড়ে তিনটার মতন বাজে। তো রেডি অক্ষণ যেতেছি শুনরইলে টিউশন ম্যামের বাড়ি, আজকে টিউশন ম্যামের বাড়ি আছে। তো রেডি অক্ষণে কিন্তু বাইরে হয়ে যাবো। তো শুনুও কিন্তু রেডি হয়ে গেছে গা। তো এই মানে ঘরটা একটু অন্ধকার লাগতেছে, কারণ নাই কারেন্ট, মানে সে যে ভাত খেয়ে আসার পরে যে কারেন্ট গেছে অক্ষণ পর্যন্ত কারেন্ট আসছে না, মানে এতটা পরিমাণ গরম লাগতেছে। তো জানালা টানালা সব বন্ধ করে দিচ্ছি। এখন শুনু বাইরে হইলে তো ঘরটা লক মানে দরজা লক করে সেরে বাইরে হয়ে যাবো গা। আর আমিও রেডি হওয়ার আগে অক্ষণ আবার স্নান করছি, মানে এতটা পরিমাণ গরম লাগতেছে একদম ড্রেস পরতে ইচ্ছে করতেছে না। তো একটু স্নান করে লইছি, তো স্নান করানো কিন্তু অনেকটাই ভালো লাগতেছে গরমটা, মানে ড্রেসটা পরতে কষ্ট হইছে না, নইলে তো মানে এত গরম লাগতেছে ড্রেসের মানে পরতে ইচ্ছা করতেছিল না। তো ঠিক আছে শুনু কিন্তু ওই দেখো রেডি হয়ে সেরে বাইরে হয়ে গেছে গা। তো আমিও বাইরে হয়ে যাই গা। ঠিক আছে আমি কোনো লই লইছে সব লইছে, জল বোতল লওয়া হয়েছে নি, জল বোতল হয়েছে না লাগতো না, যে ঠিক আছে তাইলে বাইরে।
ফ্রেন্ডস দেখো টিউশন ম্যামের বাড়িতে যাওয়ার লেগে কিন্তু বাইরে হয়ে গেছে, আর গরমের দিনে কিন্তু বাইরেতে একদমই ইচ্ছা করে না, মানে রেডি হইয়া বাইরন যে এতটা পরিমাণ কষ্ট, আর এর মধ্যে পুরো দুপুর আসছিল না কারেন্ট, মানে ভীষণই কিন্তু কষ্ট হয়েছে আজকে গরমে, মানে এতটা পরিমাণ গরম লাগতেছে। আর এদিকে দেখো গাড়ির রাস্তাতে কিন্তু আমি গাড়িতে উঠতে হয়ে গেছি গা। তো আর কি, তো এখন তো ম্যামের বাড়িতে যাবো। তো আজকের ব্লগটা বড় করতাম না, এখানেই শেষ করে দেবো। আর তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি কিন্তু টিউশন ম্যামের বাড়ির থেকে এখনই কিন্তু আইসি, আইসে দেখো ড্রেসটা চেঞ্জ করে হাত পা দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে লাইতেছি, যেহেতু সন্ধ্যে হয়ে গেছে গা। তো এখন প্রায় ছটার উপরে বাজে গেছে গা, তো সন্ধ্যাবাতি দিয়ে লাইতেছি। আর তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সেটা করবে। তো যারা যারা আমার পেজটি এখনও ফলো করছো না, প্লিজ আমার পেজটি ফলো করে দিও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ব্লগের সাথে। আজকের মতন টাটা।